ভেজ মাঞ্চুরিয়ান আমার মনে হয় আপনারা বেশিরভাগই রেস্টুরেন্টেই ট্রাই করে থাকেন। Hello viewers, welcome to Meghlanur BD channel ও পেজে। ভেজ মাঞ্চুরিয়ান আপনারা বেশিরভাগ রেস্টুরেন্টেই ট্রাই করে থাকেন। ভেজ মাঞ্চুরিয়ান তৈরি করা যায়। ভেজ মাঞ্চুরিয়ান তৈরির জন্য আমি বাঁধাকপি নিয়েছি 300 গ্রাম। বাঁধাকপিটা আমি কুচি করে কেটে নিয়েছি। এবার একটি বলের মধ্যে ক্যাপসিকাম কুচি দিয়ে নিচ্ছি 20 গ্রাম, ফুলকপি কুচি দিয়ে নিচ্ছি 100 গ্রাম, বরবটি কুচি দিয়ে নিচ্ছি 100 গ্রাম। এখন গাজর কুচি দিয়ে নিচ্ছি 100 গ্রাম, পিস কুচি দিয়ে নিচ্ছি হাফ কাপ, কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো, লবণ দিয়ে নিচ্ছি 1 চা চামচ, চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি 1 চা চামচ, আদা বাটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, ময়দা দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ, সবজির মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। এবারে সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। উপকরণগুলো মাখানো হয়ে গিয়েছে। এবারে সামান্য উপকরণ নিয়ে হাতের সাহায্যে বল আকারে গোল করে শেপ দিয়ে নিব। এভাবে একে একে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। বলগুলো এখন আমি তেলের মধ্যে ভেজে নিব। এই জন্য আমি একটু বেশি তেল নিয়ে নিয়েছি ডুবো তেলে ভাজার জন্য। আপনারা আপনাদের পছন্দ মতো তেল দিয়ে নেবেন। এবারে তেলটা গরম হলে এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা ভেজ বলগুলো ভাজার জন্য তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এভাবে ভাজার জন্য সবগুলো বল আমি তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। এখন এগুলো মাঝারি আঁচে সোনালি রং না হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। ভেজ বলগুলো ভাজা হয়ে গিয়েছে। এবারে তেল থেকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। সবগুলো ভালো করে তেল ঝেড়ে তুলে নিচ্ছি। তেল দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ ও রসুন কুচি দিয়ে নিচ্ছি। রসুন কুচিটা 1 মিনিট তেলের মধ্যে ভেজে নিচ্ছি কম আঁচে। পেঁয়াজ কিউব দিয়ে নিচ্ছি 1 কাপ, ক্যাপসিকাম কিউব দিয়ে নিচ্ছি 50 গ্রাম, গোলমরিচ গুঁড়ো দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, কাঁচামরিচ কুচি দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি হাফ চা চামচ, সয়া সস দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ, চিলি সস দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ, টমেটো সস দিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ। নেড়েচেড়ে সসগুলোকে মিশিয়ে কম আঁচে 1 মিনিট জাল করে নিচ্ছি। এবারে মশলার মধ্যে গরম পানি দিয়ে নিচ্ছি 2 কাপ।
সাদা সিরকা বা ভিনেগার দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। চিনি দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। টেস্টিং সল্ট দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এখন গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ। কর্নফ্লাওয়ারটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে অনবরত নাড়তে থাকবেন, না হলে দলা পাকিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে বানিয়ে রাখা ভেজিটেবল বলগুলো। ভেজিটেবল বলগুলোকে 2-3 মিনিট মাঝারি আঁচে জাল করে নিচ্ছি। 3 মিনিট পর এর মধ্যে দিয়ে নিচ্ছি ধনিয়া পাতা কুচি স্বাদ মতো। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আরও 2 মিনিট জাল করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার ভেজ মাঞ্চুরিয়ান। এখন গরম গরম পরিবেশনের পালা। এই ভেজ মাঞ্চুরিয়ান পরাটা, রুটি, পোলাও, খিচুড়ি, ভাত সব কিছুর সাথেই খেতে পারেন। এই ভিডিওটি ফলো করে আপনারা খুব সহজেই বাসায় বসে তৈরি করে নিতে পারবেন ভেজ মাঞ্চুরিয়ান রেসিপিটি। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই রেসিপিটি কে কে ট্রাই করেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।